আজকের ভিডিওতে আমরা হচ্ছে ৫০তম বিসিএস প্রিলিমিনারি টেস্টের যে প্রশ্নটা এসেছে, সো এই প্রশ্নের সঠিক উত্তর সহ প্রশ্নগুলো দেখিয়ে দেবো। সো স্ক্রিনে আমি বেশি সময় নষ্ট না করে উত্তরগুলো দিতে থাকছি, যা আপনারা হচ্ছে দেখে নেন। সো এখানে সবগুলোর উত্তরের পাশে সবুজ কালার দিয়ে মার্ক করা হয়েছে, আমি জাস্ট উত্তরগুলো দেখে যাচ্ছি। সো এরপর এখানে হচ্ছে দাগ নাম্বারগুলো একটু চেঞ্জ আছে। সো আমি এখানে হিসেব করে দিয়ে দিচ্ছি, উত্তরগুলো দেখলে বোঝা যাবে আশা করা যায়। যারা পরীক্ষা দিয়েছেন তারা আসলে উত্তরগুলো দেখলে বুঝতে পারবেন, আপনার খাতার সাথে মেনে নিতে পারবেন। সো আমি সকল উত্তর এখানে দিয়ে দিচ্ছি। এখানে সো আশা করা যায় এখানে সকল উত্তর আপনারা পেয়েছেন। সো উত্তর এখানে কিন্তু সব দেওয়া শেষ। সো এখন হচ্ছে যারা উত্তরগুলো দেখে নিয়েছেন আপনারা হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।